একজন হবু মা প্রশ্ন করেছিলেন কেন প্রিনেটাল কোর্স করবেন, এটা ওনাকে বুঝিয়ে বলার জন্য। প্যারেন্টিং নিয়ে আমরা যতটা সচেতন, প্রেগনেন্সি পিরিয়ডের পড়াশোনা নিয়ে আমরা এখনও এতটা সচেতন হতে পারিনি। তাই এই সময়োপযোগী প্রশ্নের উত্তরটা আসুন জেনে নিই আমরা সকলেই। প্রেগনেন্সি একটা মেয়ের জীবনের নতুন এক অধ্যায়, একটি দম্পতির জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময়। সঠিক জানা ও প্রস্তুতির অভাবে একে কনফিডেন্টলি ফেস করতে পারেন না অনেকেই। অনেকে বিভিন্ন দুর্ঘটনার শিকারও হন। সন্তান ধারণ ও জন্মদানকে কেন্দ্র করে অনেক মেডিকেল প্রক্রিয়া রয়েছে যা নিয়ে সাধারণ মানুষ পর্যাপ্ত জ্ঞান রাখেন না। কিন্তু শরীর ও বাচ্চা যেহেতু আপনার, তাই আপনাকে জানতে হবে। শুধুমাত্র ডাক্তারের উপর নির্ভর করে থাকলে চলবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের একাডেমিক কারিকুলামে এ নিয়ে শেখানো হয় না। প্রেগনেন্সির শুরু থেকে মাতৃত্বের প্রাথমিক ধাপ পর্যন্ত সময়কাল নিয়ে একটি হবু দম্পতির যা জানা থাকা প্রয়োজন তা নিয়ে সাজানো হয়েছে রৌদ্রময়ী প্রিনেটাল কোর্স। উন্নত দেশে প্রিনেটাল ও চাইল্ড বার্থ কোর্স না করে ডেলিভারি ফেস করার কথা এখন আর মায়েরা ভাবতেও পারেন না। এছাড়াও প্রিনেটাল কোর্সের কিছু পার্টিসিপেন্টরা মনে করেন অহেতুক সিজারিয়ান সেকশন এড়াতে এবং কনফিডেন্সের সাথে লেবার পেইন ফেস করতে প্রিনেটাল কোর্স থেকে প্রাপ্ত জ্ঞান খুবই কার্যকরী। তাছাড়া সিচুয়েশন বুঝে সঠিক সিদ্ধান্ত নিতেও সাহায্য করে কোর্সের তথ্যগুলো। যদি সিজার করতেই হয় তবে কিভাবে দ্রুততর সময়ে স্বাভাবিক জীবনে ফিরে আসা যায় তাও শেখানো হয়। হাজব্যান্ড ওয়াইফ বন্ডিং সহ নতুন সদস্য ও নিজের মানসিক ও শারীরিক যত্ন কিভাবে নিতে হবে তারও সুন্দর একটা গাইডলাইন পাওয়া যায়। সেই সাথে প্রেগনেন্সি ও মাদারহুডের এত কষ্টের মাঝেও কিভাবে নিজেকে পজিটিভ রাখা যায় সেটা শেখার জন্য জরুরি এই প্রিনেটাল কোর্স।